জোরে বলুন সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি এখানে একটা কথা বলতে চাই, তারপরে আজানগাছি রহমাতুল্লাহ আলাইহির মূল কথার দিকে আমি আসব। চলুন একটু আমার আপনার মধ্যে যে দলাদলি আছে আমরা একটু দেখি, কোরআন সুন্নাহর আলোকে আমরা আমাদের আসল পরিচয় কি এটা একটু জেনে নিই। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমার আপনার জন্য তিনি ঘোষণা দিলেন, একটু গভীর মনোযোগ চাইছি, আমাদের মূল পরিচয় কি এটা জানার দরকার আছে না নাই? অনেক সময় দেখবেন নিজের পরিচয় না জানার কারণে, পরিচয় না জানার কারণে, একটা উদাহরণ দিই তাহলে বুঝবেন। একটা ছাগলের পাল ছিল একটা জঙ্গলে, হঠাৎ বাঘের একটা বাচ্চা কোনো ক্রমে কোনো কারণে রাস্তা ভুলে ওই ছাগলের পালের মধ্যে প্রবেশ করেছে। কি কিসের পালের মধ্যে? বাঘের বাচ্চা। কথা হিসেব করে একটু বুঝবেন, বাঘের বাচ্চা ছাগলের পালের মধ্যে লুকিয়েছে। বাচ্চা তো আর তেমন জ্ঞান রাখে না, তেমন বুঝ রাখে না, সেই জন্য ছাগলের সাথে চলাচলা করছে, চলাফেরা করছে, ছাগলের মায়ের দুধ পানও করছে, মনে করছে না আমি এদেরই মতন। হঠাৎ একদিন একটা বাঘ দেখার পরে দেখছে আমারই প্রজাতির একটা পশু ছাগলের সাথে কি ব্যাপার ঘুরে বেড়ায়। বাঘ তখন চিন্তা করলো যে আমার ওই প্রজাতির ওই পশুটাকে আমাকে বাঁচাতে হবে। ছাগলগুলোকে ধাওয়া করে ওই শিশু বাঘটাকে নিয়ে আপন জায়গায় নিয়ে চলে গেল। শিশুটা দৌড়াতে দৌড়াতে পিপাসা লেগে গেল পানির। হঠাৎ ওই বাঘটা ওই ছোট শিশু বাঘটাকে কি করলো, একটা পানির একটা কূপ মতন আছে সেখানে গিয়ে পানি পান করার কথা হিসেবে এমনি ঠেলে দিল। হঠাৎ ওই বাচ্চাটা পানির দিকে যখনই তাকালো, দেখছে আমি তো ছাগল না, আমি হলাম বাঘ। সে যখন চেহারাটা ওই পানি ছবি হিসাবে দেখলো, তখন সে ভাবলো না আমি তো ছাগল না, আসলে আমি ভুল জায়গায় ছিলাম, আমার পরিচয় আমি বাঘের বাচ্চা, আমি পরিচয় হারিয়েছিলাম এতদিন, আমি অন্যদের পালে ছিলাম। তদ্রূপ আমাদের পরিচয় যে আমরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, আমরা যে আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখিরি উম্মত, আমাদের পরিচয় মূল পরিচয় হলো আমরা আল্লাহর বান্দা এবং আমরা নবীর উম্মত। এই পরিচয় আমরা অনেক সময় আড়ালে রেখে নিজের দলমত, কে তুমি কে, বলে আমি হাক্কানি, তুমি কে আমি ফুরফুরা, তুমি কে আমি বেরলভি, তুমি কে আমি তবলিগ, এই পরিচয় দিতে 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 আমরা আজকে আমাদের অবস্থান বর্তমান সমাজে আমরা হারিয়ে ফেলেছি। এ আমাকে গুঁতো দেয়, ও আমাকে গুঁতো দেয়, মুসলমানকে এই করব তাই করব, দেশ থেকে বার করিয়ে দেব, এই সমস্ত কথা বলে। তবে আমরা যে বাঘের জাত এটা জানার পরে আমরা আপনার আসল পরিচয় নিয়ে যদি মাঠে ময়দানে সকলেই এক হয়ে রাস্তায় নেমে যায়, মাঠে ময়দানে নেমে যায়। যারা আমাদের দিকে ধাওয়া করে আসছিল, আমরা তাদের দিকে ধাওয়া করে যাব, তারা পালাতে রাস্তা খুঁজে পাবে না। জোরে বলুন। আমার মূল মেসেজ হলো, আপনার দল, আপনার সিলসিলা আপন আপন জায়গায় রাখুন, তবে কোরআনের জন্য, ইসলামের জন্য, নবীর আদর্শের জন্য। আপনি দেখেন না নবীজির ইজ্জতের উপরে আঙুল তুলছে, নবীজির নবীজি আম্মা জান আয়েশাকে নাকি ইয়াসি করার জন্য অল্প বয়সে বিয়ে করেছিলেন। এই সমস্ত কথা আমাদের কানে আসে, আমাদের সামনে এগুলো তোলা হচ্ছে। তবে আমি আপনার কাছে অনুরোধ করে বলছি, এগুলো যখন আমাদের ইমানি জায়গা, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের গোরস্থান, এগুলোর উপরে যখন হামলা চলছে, আমরা কেন দল মত সিলসিলা নিয়ে আমরা মতবিরোধ করে আপন আপন জায়গায় থেকে লাভ নাই? অনেক থেকেছি আমরা, দেখেছি আমাদের অবস্থান খারাপ জায়গায় আসছে। আমরা আর আলাদা নয়, আমরা এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত। জোরে বলুন সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আমাদেরকে অনেক সময় আমাদেরকে আমাদেরকে হেয়পন্থী বানানোর জন্য, লাঞ্ছিত বঞ্চিত করার জন্য অনেকভাবে আমাদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালাবে। তবে আমরা যদি এক হয়ে সামনে দাঁড়াই, আমাদের আর কেউ কি আমাদের উপরে চোখ গরম করে তাকানোর ক্ষমতা রাখবে? আমাদের পক্ষে ইতিহাস সাক্ষী আছে। কি মুসলমান জানো না, তিনশো তেরো জন নিয়ে আমরা হাজার জনের ঊর্ধ্বে যারা ট্রেনিং প্রাপ্ত ছিল, তারা অস্ত্র শস্ত্র সব দিকে তারা সুসজ্জিত ছিল, তারা সব দিকে ট্রেনিং প্রাপ্ত ছিল।